হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজকে আমরা সবাই মিলে চলে এসেছি পিজা খেতে। ওই যে দেখছো ডমিনোস পিজা, ওইখানে যাবো পিজা খেতে। তো বাইকে করে চারজন মিলে চলে এসেছি। আর এই দেখো একটু রাস্তার ভিউটা নিয়ে নিয়েছি। আর আমি যদিও বাবা ক্যামেরা করছি, এই জন্য আমাকে একটু পরেই দেখতে পাবা। তো চলো যাওয়া যাক পিজা খাওয়ার জন্য। আর রিশু তো খুব এক্সাইটেড পিজা খাওয়ার জন্য। আর এখানে দেখো বন্ধুরা, রিশুর স্টাইল দেখেছো? রিশুর কোমর থেকে বেলটা একটু খুলে গেছে, তো বেলটা ঠিক করা নিয়ে মানে ব্যস্ত। আর মাথার উপর আমার চশমা নিয়ে নিয়েছে। তো যাই হোক, আর জানো বন্ধুরা, আমার গলাটা না একটু বসে গেছে। তোমরা কতটা কি ভিডিওতে বুঝতে পারছো জানি না, মানে আমার কথাগুলো শুনে বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু আমার গলাটা না একটু বসে গেছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো এদিকে দেখো চলে এসেছি, এই যে আমার বড় মেয়ে দিশু আর রিশু আর তোমাদের দাদা ভাই আর আমি পেছনে পেছনে ক্যামেরা করতে করতে ভেতরে ঢুকছিলাম। তো আমরা সন্ধেবেলা করে মাঝে মধ্যেই কিছু না কিছু খেতে চলে আসি, কোনোদিন পিজা, কোনোদিন ফুচকা, যাই হোক। তো আজকে অবশ্য আমার দুই মেয়ের জিদ ছিল যে মামি চলো পিজা খেতে যাবো, তো দুই মেয়ের জন্যই আসা হয়েছে। আর এখানে তোমাদের দাদাভাই দেখছে যে কোন পিজাটা খাওয়া যায়। তারপরে পছন্দ করে একটা পিজা অর্ডার দিয়ে দেওয়া হয়েছিল, মানে আমার মেয়ের পছন্দেই পিজাটা অর্ডার দেওয়া হয়েছে। তো যাই হোক, তারপরে আমরা সবাই মিলে এই তো এখানে বসে পড়েছি। আর এই দেখো আমি এখন একটু ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, আর
কি খেতে এসছো রিশু? পিজা? বলো একটু।
আর এখানে একটু আমার মেয়েদের সঙ্গে একটু মজা করছিলাম, বলছিলাম বাবু তোমরা বলো তোমরা কে কি খেতে এসছো। তো আমার বড় মেয়ে বলছে যে পিজা খেতে এসছে, আর ছোটো মেয়ে তো বলছেই না। তো যাই হোক, এখানে একটু ওয়েট করছিলাম পিজার জন্য। পিজাটা গরম গরম তৈরি করে তারপরে আমাদেরকে এনে দিল। তো যাই হোক, পিজাটা খেতে খুব একটা টেস্টফুল ছিল না। আর এমনিতেও পিজা আমার অতটা ভালো লাগে না। তোমরা হয়তো অনেকেই বলবে কিছু বা হাসাহাসি করবে, কিন্তু সত্যি কথা বলছি পিজা আমার অতটা ভালো লাগে না। অন্যান্য জিনিস তার থেকে বেশি আমার ফুচকাটাই বেশি ভালো লাগে। আমার দুই মেয়ে জিদ করেছিল পিজা খাওয়ার জন্য, তারপরে পিজা যখন ওদেরকে দেওয়া হয়েছে ওরাও কিন্তু খায়নি, একটু করে খেয়েছে, খেয়ে আর খায়নি। তারপর পুরোটা আমরাই খেয়েছি। আর পিজা বার্গার এগুলো সত্যি কথাই আমার খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, এখানে একটু ভিডিও নিচ্ছিলাম, তোমাদের দাদাভাই নিয়ে দিচ্ছিলো ভিডিওটা। আর এখানে দেখো এই যে তুলসীর মালা পরেছি, এই মালাটা এর আগের দিন স্বামীনারায়ণ মন্দিরে ঘুরতে গিয়েছিলাম, সেখান থেকে 35 টাকা দিয়ে মালাটা কিনেছি, সেই জন্য পরেছি আর তোমাদেরকে একটু দেখালাম। তারপরে এই দেখো পিজাটা চলে এসছে। তো এই পিজাটাই অর্ডার দেওয়া হয়েছিল। আর ওই দাদাটাও ওখানে বলছিল যে এটা অর্ডার করো, বাচ্চাদের ভালো লাগবে, বেশ ভালো খেতে, একদম ভেজ, তো এরকম বললো। তো নন ভেজও আমরা খাই সেটা না, কিন্তু আজকে কি একটা ছিল সেই কারণে ভেজ অর্ডার করা হয়েছিল।
দিনটা হয়তো শনিবার বা সোমবার এরকম কিছু একটা ছিল, মনে পড়ছে না আমার। তারপরে এই তো মেয়েদেরকে দিলাম, কিন্তু মেয়েরাও একটু একটু করে খেয়ে আর খায়নি, বলছে মামি ভালো লাগছে না, খাবো না। আমরা একটা পিজাই অর্ডার করে চারজন মিলে খেয়েছি। তো ভাবো যদি আমরা চারটে পিজা বা দুটো পিজা অর্ডার দিতাম তাহলে কিন্তু আমরা কেউ খেতেই পারতাম না। আমার মেয়ে, বড় মেয়ে যদিও পিজা, বার্গার, নুডলস, চাউমিন এই সমস্ত খেতেই বেশি ভালোবাসে, মানে ফাস্ট ফুড খেতে ও খুব ভালোবাসে, কিন্তু আজকের পিজাটা নাকি ওকে ভালো লাগেনি। এই জন্য দেখছো যে একটু একটু করে খেয়েছে, তারপরে কিন্তু আর ও খায়নি। আর আমার ভালো লাগে না খেতে, কিন্তু ভিডিও নিচ্ছিলাম সেই জন্য ক্যামেরার সামনে একটু খেয়ে টেস্ট করছিলাম, টেস্ট করছিলাম না খেয়েছিলাম, কারণ পিজাটা নষ্ট হবে। দুই মেয়ে তো একটু একটু খেয়েছে, পুরোটা আমি আর তোমাদের দাদাভাই খেয়েছি। একটা পিজাই বললাম চারজন মিলে আমরা খাচ্ছিলাম। ভাগ্যিস যে দুটো বা তিনটে অর্ডার করিনি, তাহলে খাওয়া যেত না, তখন ফেলেই দিতে হতো। একটা ছিল জন্য খেয়েছিলাম। আর এখানে বলছিলাম বাবু একটু ক্যামেরার দিকে তাকাও, উড়ে গিয়ে যাচ্ছিলো, খাওয়াতে একটু ব্যস্ত ছিল। তো এই যে যতটুকু দেখছো এতটুকু খেয়েছে, বাকিটা কিন্তু আরও খায়নি। তো যাই হোক, মাঝে মাঝে বিকেলবেলা কিন্তু একটু ঘুরতে আসলে, একটু বাইরে কিছু খাওয়া দাওয়া করলে বেশ ভালোই লাগে। আর এখানে রিশুকে বলছিলাম একটু খেয়ে দেখো, তো এই যে এতটুকুই খেয়েছে ও, রিশু আর খায়নি। তো চলো আজকের ভিডিওটা এন্ড করলাম, সকলে ভালো থেকো, টাটা, বাই বাই।